আমাদের এই কথাটা বলেনি। এখানে দুটো পয়েন্ট আছে, একটা হচ্ছে অযোগ্যদের চাকরি বাতিল হয়েছে এবং যোগ্যদের চাকরি বাতিল হয়েছে। আপনি আগে দেখুন যাদেরকে আপনি প্রশ্নটা করছেন তারা যোগ্য না অযোগ্য। আমাদের যোগ্যতা প্রমাণ দিয়ে আমরা এসেছি, প্রথম থেকে শেষ পর্যন্ত কোথাও আমরা কোনো কারচুপির সঙ্গে যুক্ত নই, এটা আমরা চিৎকার করে বলতে পারি। সেটা মিডিয়া হোক, যেখানে দাঁড়িয়ে বলতে হবে, কোর্টে দাঁড়িয়ে বলতে হোক, আমরা চিৎকার করে বলতে পারি। আজকে এতগুলো ছেলে মেয়ে এসেছে, কেউ আমরা কোনো রকম কারচুপির সঙ্গে যুক্ত নই। তাহলে আমাদেরকে তো প্রথম কথা এটা বলেইনি, আপনারা এটা ভুল দেখাচ্ছেন যে শুধুমাত্র যারা প্যানেল, আমি বলছি না, এটা ভুল কথা।
না, আদালত বলছেন যাদের বাতিল হয়েছে চাকরি,
বাতিল আমাদের সবারটা করেছে, পুরো প্যানেল বাতিল করেছে। তার মধ্যে যারা মেয়াদ উত্তীর্ণ এবং যারা ফাঁকা ওএমআর দিয়েছিল তাদেরকে টাকা ফেরত দিতে বলেছে। এই ভুল তথ্যটা আপনারা দেবেন না প্লিজ, এতে আমাদের সোশ্যাল হ্যারাসমেন্ট হচ্ছে, ঠিক আছে? আমরা কিন্তু অসম্ভব মানসিক যন্ত্রণায় আছি, আমরা যে কোনো মুহূর্তে আত্মহত্যার মতন কাজ করতে পারি। আপনারা জানেন না আমরা কি সাংঘাতিক পরিস্থিতিতে আছি।
কিন্তু এই যে
আপনি নিজেই কথাটা বললেন যে 5000 জনের ওএমআর রয়েছে, মেয়াদ উত্তীর্ণ, যাই হোক না কেন, ঠিক আছে? তাহলে আমরা 19,000 কি করেছি, আমরা কোনটা অপরাধ করেছি? আমরা 89-90 সালে জন্মেছি, সেটা আমাদের অপরাধ। 2012 সালে আমরা মাস্টার ডিগ্রি কমপ্লিট করার পর প্রথম যে এসএসসি পেয়েছি, 2016-র এসএসসি আমরা প্রাণপণে লড়েছি যে আমাদের ওই এসএসসিতে পেতেই হবে, সেটা আমাদের অপরাধ। আমরা যোগ্য হয়ে সঠিক ওএমআর, আমার এখনো এই মুহূর্তে আমার ব্যাগে ওএমআর আছে, আমি দেখাতে পারি ওপেন, আমি কত নাম্বার পেয়েছি, আমি 51 পেয়েছি, আমার এসএসসি লিস্টেও 51 আছে, আমার মেরিট সম্পূর্ণ আমার কাছে যথার্থ তথ্য আছে। তাহলে আপনি বলুন কোনটা আমাদের অপরাধ? আমরা কোনটা অপরাধ?
আপনারা এরপরে কি ভাবছেন, কি ভাবছেন এই?
আমরা সর্বোচ্চ আদালত পর্যন্ত যাব এবং যতটা লড়াই করার আমরা লড়বো। এবং আরেকটা কথা বলি, একটা জায়গা এখানে দেখানো হচ্ছে যে মানবিক কারণে সোমা দাসের চাকরি বহাল হলো, যার বাবা মা অসুস্থ, যার বাচ্চাটাকে ভালো করে পড়াশোনা করানোর চেষ্টা করছি, তাহলে আমাদের জন্য মানবিক আবেদন আমাদের জন্য রইল না, আমরা রইল না, আমাদের জন্য কিচ্ছু।
সেখানে তো আমাদের কথা কোথায়? আমরাও তো ক্যান্সার আক্রান্তের থেকেও বড় স্বাভাবিক সরকারের।
কি বিচার ব্যবস্থা তাহলে? কোথায় বিচার ব্যবস্থা? ভাবতে পারেন আমাদের কি পরিস্থিতি?